والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. আল্লাহ বলেন, والشمس تجري, সূর্য চলে, যায় কোথায়? দুনিয়ার নাস্তিক মুরতাদদের বাবার বাড়ি যায়? কোথায় যায়? আল্লাহ বলেন, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. আল্লাহ বলেন, সূর্য একটা নিদর্শন। এই সূর্য চলে কোথায়? তার নিজস্ব কক্ষপথে বিচরণ করে। তাহলে এত বড় বিচরণশীল সূর্যকে নিয়ন্ত্রণ করে কে? আয়াতের শেষে বলেন, ذلك تقدير العزيز العليم। এটা নিয়ন্ত্রণ করে মহানিয়ন্ত্রক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। আল্লাহ তাআলা বলেন, শুধু এই সূর্যটা শুধু তার কক্ষপথে চলে না, চন্দ্র তার কক্ষপথে চলে। প্রত্যেকেই যার যার কক্ষপথে বিচরণ করে। কোনোদিন শুনেন নাই চন্দ্র এবং সূর্য একটা আরেকটার সাথে ঘর্ষণ লেগেছে, ঘর্ষণ লেগে চন্দ্র এবং সূর্য অনেক ক্ষতি হয়েছে, এমনটা কোনোদিন শুনেন নাই। কেন? এই চন্দ্র সূর্য দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো পাইলট, দুনিয়ার কোনো ডক্টর, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো ড্রাইভার, দুনিয়ার কোনো নাস্তিক, দুনিয়ার কোনো মুরতাদ, দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টানের দালাল নিয়ন্ত্রণ করে না, নিয়ন্ত্রণ করে মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।